এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিজেপি ও কংগ্রেস মুখোমুখি। কংগ্রেসের সভাপতির বাড়িতে হামলা চালায় বিজেপি বলে এমনটাই অভিযোগ করেছেন সুদীপ রায় বর্মনের ঘনিষ্ঠ কংগ্রেস সমর্থকরা।
20-25 জন দুষ্কৃতী ওনার বাড়িতে গিয়ে আক্রমণ করে। আমরা দেখতে পেয়েছি জাতীয় কংগ্রেসের একটি লিফলেট বিলির প্রোগ্রাম ছিল, 56 বিধানসভায় সেই লিফলেট বিলি হচ্ছিল।
সেই ফুটেজটা দেখুন।
সেই লিফলেট বিলিকে কেন্দ্র করে বিজেপি দুষ্কৃতিকারী সুবল গোস্বামীর বাড়িতে গিয়ে ওনার হাত থেকে মোবাইল ফোন ছিনিয়ে কেড়ে নিয়ে ওনার মোবাইল ফোন থেকে জাতীয় কংগ্রেসের কিছু পোস্ট ডিলিট করে মোবাইল ঢিল মেরে ফেলে দেয় এবং ওনার বাড়িঘরে দরজা জানালা ভাঙচুর করে ওনার শাশুড়িকে শারীরিকভাবে হেনস্থা করে।
একেবারে রীতিমতো ধর্মনগর থানায় ঘেরাও কর্মসূচি দেখুন।
ওনার শাশুড়ি অসুস্থ হয়ে রয়েছেন, 3-4 বার উনি সেন্সলেস হয়েছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন ত্রিপুরা রাজ্য রাজনীতি নিয়ে যতক্ষণ না পর্যন্ত শাসকের সমর্থকদেরকে গ্রেপ্তার না করবে ততক্ষণ না পর্যন্ত ধর্মনগর থানার ভিতরে এবং বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকরা।
আমরা সেই ব্যাপারে যখন সুবল গোস্বামী আমাদেরকে খবর দেয়, আমরা ওনার বাড়িতে গিয়ে বিস্তারিত দেখে ধর্মনগর।
তবে এই উদ্যোগটাকে কতটা সাধুবাদ জানাচ্ছে প্রশাসন, মানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ হচ্ছে ত্রিপুরার রাজ্যের জনগণ। বিরোধীদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ধর্মনগর। ধন্যবাদ।